আসসালামু আলাইকুম, আমি Dr. Arif. একটা কমন সমস্যা বিড়াল যারা পালন করেন তাদের ক্ষেত্রে রয়েছে, সেটা হচ্ছে বিড়ালের অতিরিক্ত পশম পড়ে যাওয়া। এবং এই সমস্যাটা নিয়ে প্রায়ই আমাদের কাছে আপনারা প্রশ্ন করেন যে বিড়ালের পশম পড়ে কেন? আসলে একটা নির্দিষ্ট পরিমাণ পশম পড়াটা হচ্ছে স্বাভাবিক। এরপরেও কোনো কোনো প্রাণীর ক্ষেত্রে, কোনো কোনো বিড়ালের ক্ষেত্রে অতিরিক্ত আকারে পশম পড়ে। এর কারণগুলো কি সেটা আমাদের জানতে হবে। আমরা যারা বিড়াল পালন করি তাদের কিছু বিষয় নিয়মিত ফলো করতে হয়। সেটা হচ্ছে বিড়ালের কৃমিনাশক ব্যবস্থা। আপনি যদি বিড়ালকে প্রতি 3 মাস পর পর নিয়মিত কৃমিনাশক না করেন, অর্থাৎ বিড়ালের যে প্যারাসাইটিক সমস্যাগুলো হয়, এই প্যারাসাইটিক সমস্যার কারণেই মূলত অতিরিক্ত আকারে বিড়ালের পশম পড়ে যায়। এখানে একটোপ্যারাসাইট যেমন রয়েছে, তেমনি শরীরের ভিতরে যে কৃমিগুলো থাকে সেজন্য হতে পারে। একটোপ্যারাসাইটের ক্ষেত্রে হচ্ছে বিড়ালের যে লাইস মাইট হয়ে থাকে, এগুলো যদি হয়ে যায় বিড়ালের, তাহলে বিড়ালের পশম পড়ে যায়, অতিরিক্ত পশম পড়বে। তাই লাইস এবং মাইট এগুলো বিড়ালের কন্ট্রোল করতে হবে এবং রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এর জন্য আপনার বিড়ালের চিকিৎসা করতে হবে। এবং বিড়ালের প্রতি 3 মাস পর পরে নিয়মিত কৃমিনাশক করতে হবে। যদি এই একটোপ্যারাসাইট এবং ডিওয়ার্মিংটা নিয়মিত করা হয়, তাহলে বিড়ালের অতিরিক্ত পশম পড়ার যে সমস্যাটা, এই সমস্যাটা অনেকাংশেই দূর হয়ে যাবে। তাই বিড়ালকে নিয়মিত কৃমিনাশক এবং একটোপ্যারাসাইট ইনফেস্টেশন থেকে মুক্ত রাখুন, বিড়ালকে সুস্থ রাখুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।